সম্প্রতি ভারতের কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। যদিও এই যুদ্ধ চার দিন স্থায়ী ছিল, কিন্তু এই যুদ্ধের মাধ্যমে ভারত ও পাকিস্তান বিশাল ক্ষতির সম্মুখীন হয়। এই যুদ্ধে ভারত ও পাকিস্তান তাদের সামরিক সক্ষমতা বিশ্বের সামনে তুলে ধরেছে। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর ভারত ও বাংলাদেশ সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভারতের বিভিন্ন মহল থেকে বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এমনকি ভারতীয় মিডিয়াগুলোতে বাংলাদেশের নামে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ভারত সীমান্তে বিভিন্ন ধরনের ভারী অস্ত্র মোতায়েন করছে। পাকিস্তানে হামলার পর এখন প্রশ্ন উঠছে, ভারত বাংলাদেশে হামলা চালালে বাংলাদেশ কি ভারতকে মোকাবেলা করতে পারবে? বাংলাদেশের সামরিক শক্তি ঠিক কতটা শক্তিশালী? আজকের পর্বে বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে বিশ্লেষণ করব। ভিডিওটি শুরু করার আগে অনুসন্ধানকে সাবস্ক্রাইব করুন। সামরিক খাত নিয়ে গবেষণা করা গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান ছিল সাঁইত্রিশতম। অর্থাৎ গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল। তবে সম্প্রতি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে তুরস্কসহ পশ্চিমা দেশগুলো থেকে অস্ত্র ক্রয় করা হচ্ছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্র রয়েছে। ফলে কোনো শত্রু দেশ বাংলাদেশ দখল করার কথা চিন্তা করার আগে দুইবার ভাববে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আটাইশতম। চলুন জেনে আসা যাক বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে এবং সেসব কোন কোন দেশ থেকে কেনা হয়েছে। বাংলাদেশের মোট সামরিক সদস্য আছে দুই লক্ষ সাতাশ হাজার। এর মধ্যে সক্রিয় সেনা সদস্য আছে এক লক্ষ তেষট্টি হাজার। বাংলাদেশের কোনো রিজার্ভ সৈন্য নেই। তবে আধা সামরিক বাহিনীর সদস্য আছে আটষট্টি লক্ষ, যা বিশ্বের সবচেয়ে বড় আধা সামরিক বাহিনী। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, যার মধ্যে দুইশো একাশিটি চীনের তৈরি। এগুলোর মধ্যে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক সবচেয়ে বেশি রয়েছে। এছাড়াও বাংলাদেশের কাছে আর্মড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি আছে এগারো হাজার পাঁচশো চুরাশিটি।
এসব এপিসি সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের তৈরি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে পাঁচশো ছেচল্লিশটি আর্টিলারি রয়েছে। এর মধ্যে সাতাশটি স্বয়ংক্রিয় আর্টিলারি রয়েছে। এসব আর্টিলারি চীন ও সুইজারল্যান্ডের তৈরি। ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য মতে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে একশো দশটি, যার মধ্যে চীনের এবং তুরস্কের তৈরি বিভিন্ন ধরনের রকেট লঞ্চার রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে আধুনিক ও স্নায়ুযুদ্ধের সময়কার বিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা দুইশো চোদ্দটি, যার মধ্যে যুদ্ধবিমান রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধবিমান আছে ছত্রিশটি। এই মডেলগুলো কিছুটা পুরনো। এছাড়াও সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে বহরে। বাংলাদেশ বিমান বাহিনীতে ট্রান্সপোর্টের বিমান রয়েছে সতেরোটি, যার মধ্যে যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার তৈরি এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা ও বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। বাংলাদেশের বিমান বাহিনীতে প্রশিক্ষণ বিমান রয়েছে ছিয়াশিটি। বর্তমান বিশ্বে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে ড্রোনের কার্যকারিতা এটিকে জনপ্রিয় করে তুলেছে। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে। এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়া নির্মিত ব্রাভোর সি ফোর I মডেলের ড্রোন রয়েছে। বহুল আলোচিত তুরস্কের তৈরি বায়রাক্টার টিবি ড্রোন আছে ছয়টি। এছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোন আছে বহরে। বাংলাদেশ নৌবাহিনীর কাছে নৌযান আছে একশো আঠারোটি। এর মধ্যে ষাটটি ফ্রিগেট বা রণতরী রয়েছে। এসব ফ্রিগেটগুলোর চারটি নির্মাতা চীন, দুটি যুক্তরাষ্ট্র এবং একটি দক্ষিণ কোরিয়া। বাংলাদেশের মোট করভেট যুদ্ধজাহাজ আছে ছয়টি। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের এবং দুটি যুক্তরাজ্যের নির্মিত। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুইটি। সাবমেরিন দুটি চীনের তৈরি। ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য মতে এই সাবমেরিনগুলো অ্যাটাক সাবমেরিন, যা পানির নিচ থেকে নিঃশব্দে শত্রুকে আক্রমণ করতে সক্ষম। বাংলাদেশের কোনো নির্দিষ্ট শত্রু নেই। তবে সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত মরিয়া হয়ে উঠেছে। কেননা বিগত সরকারের মাধ্যমে ভারত বাংলাদেশের ওপর আধিপত্য বিস্তার করেছিল।
বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করায় ভারত বাংলাদেশ সম্পর্ক খারাপ হতে থাকে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিভিন্ন নেতা এবং ভারতীয় ইউটিউবাররা বাংলাদেশ দখল করার হুমকি দিতে থাকে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম চিকেন নেক বড় করার জন্য রংপুর বিভাগ দখল করার কথা বলে, যার ফলে বাংলাদেশ ভারত সীমান্তে প্রায়ই উত্তেজনা সৃষ্টি হয়। ভারত বাংলাদেশের চেয়ে সামরিক শক্তিতে অনেক এগিয়ে থাকলেও বাংলাদেশে হামলা করতে পারবে না। এর কারণ হচ্ছে ভারতের সামরিক শক্তি যেমন শক্তিশালী, তেমনি ভারতের শত্রুর সংখ্যাও বেশি। ভারতের অধিকাংশ সামরিক শক্তি পাকিস্তান ও চীন সীমান্তে মজুদ থাকে, ফলে বাংলাদেশে আক্রমণের জন্য ভারতের পর্যাপ্ত সামরিক শক্তি নেই। যদি ভারত বাংলাদেশে হামলা করে, তাহলে চীন ও পাকিস্তান এই দুর্বলতার সুযোগ নিয়ে ভারতে হামলা করবে, যা ভারতের জন্য অনেক বড় বিপদ ডেকে আনবে। এছাড়াও সম্প্রতি আমেরিকার সাথে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না। ভারত বাংলাদেশে হামলা করলে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব ভারতকে আন্তর্জাতিক চাপ দিতে থাকবে, যা সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের লক্ষণীয়। এছাড়াও বাংলাদেশের রয়েছে অকুতোভয় ও দেশপ্রেমিক সেনাবাহিনী, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিজের জীবন দিতে দ্বিতীয়বার ভাববে না। ভারত বাংলাদেশে আক্রমণ করতে আসলে জটিল ভূরাজনীতি এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়বে, যা ভারতের অর্থনীতি এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। জটিল ভূরাজনীতি এবং আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ভারত কি বাংলাদেশে হামলা চালাতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান।